হাই ফ্রেন্ডস, আজ ArtFuL US সার্কুলার রেলে চড়েছে। এই রেলে চড়ে আমরা আজকে যাচ্ছি কলকাতার এমন একটি বাড়ি দেখতে যেটি ডিজাইন করেছিলেন প্রথম বাঙালি সিভিল ইঞ্জিনিয়ার।
আর এই বাড়িতে এখন হয় অনেকগুলো ওয়েব সিরিজের শুটিং আর সিনেমার শুটিং।
তো ফ্রেন্ডস, তোমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে ArtFuL US আজকে কোন heritage বাড়িতে তোমাদের নিয়ে চলেছে। সব কিছু যেমন জানাবো তোমাদের, তো আমাদের সঙ্গে থাকো। আর যে নতুন বন্ধুরা আমাদের সঙ্গে জুড়েছ তাদের বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকন কিন্তু অবশ্যই প্রেস করে দেবে, যাতে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে আসে।
কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম bagbazar স্টেশনে।
bagbazar মানেই উত্তর কলকাতার ঐতিহ্যবাহী বাড়ি, ঐতিহ্যবাহী পুজো, আরও কত কি আছে। bagbazar মানেই মায়ের ঘাট। যাই হোক, আজ আমরা তোমাদের নিয়ে মায়ের ঘাটে যাব না।
হ্যাঁ, আজকে আমার প্রিয় বন্ধুদের নিয়ে যাব কোথায়? তোমরা ওই বাড়িটা সবাই জানো। বাড়ির নাম হলো basubati.
basubati যাওয়ার জন্য সবচেয়ে ভালো আমার মনে হয় এই সার্কুলার রেলে চড়ে এসে নামবো bagbazar রেলওয়ে স্টেশনে। bagbazar রেলওয়ে স্টেশন থেকে স্টেশন ধরে একটুখানি এগিয়ে যেতে হবে। বাঁদিকে একটি রাস্তা চলে গেছে, সেই রাস্তা ধরে এগিয়ে যেতে হবে, গিয়ে পড়বে একটি চার মাথার ক্রসিং।
আর সেই ক্রসিং থেকে সোজা পাঁচ মিনিট হাঁটলে বাঁ দিকে পড়বে sixty five by two Bagbazar street.
চলো আমাদের সঙ্গে আজকে আমরা তোমাদের নিয়ে যাই সেই বসুবাটিতে।
বন্ধুরা, আজকে তোমাদের যেখানে নিয়ে যাচ্ছি মানে basubati, এই বসুবাটিতে সব সময় interesting interesting series, web series, সিনেমার শুটিং হতেই থাকে।
কিন্তু একটা কথা বলে দিই, এই বসুবাটিতে যে ফিল্মগুলোর শুটিং হয় কোনটাও কিন্তু বলা যায় রোম্যান্টিক মুভি নয়, প্রত্যেকটাই সাসপেন্স থ্রিলার, না হলে কোনো ক্রাইম থ্রিলার এই বসুবাটিতে শুটিং হয়।
কথা বলতে বলতে আমাদের সামনে পড়লো একটি সাইনবোর্ড, ওটা হচ্ছে পশুপতি বোস আর নন্দলাল বোস, অ্যারো দিচ্ছে ডান দিকে।
আমাদের ঢুকতে হবে এই রাস্তা ধরে।
হ্যাঁ, আমরা ঢুকে গেলাম। আর welcome করার জন্য রাস্তাতে বসেছিল অনেকগুলো ডগি।
শুধু ডগই নয়, এখানে খুব ভালো কিন্তু খাবার দোকান আছে, ভালো টেস্টি খাবারও ওনারা বেশ বানান। যাই হোক, রাস্তা ধরে আমাদের এগিয়ে যেতে হবে।
এই বাড়ির উপরে বেস করে একটি ওয়েব সিরিজ হয়েছে, সেই ওয়েব সিরিজের নাম হলো নিকষ ছায়া।
খুব ইন্টারেস্টিং ওয়েব সিরিজ কিন্তু। বলতে বলতে পৌঁছে গেলাম আমরা বসু বাটিতে। basubati হচ্ছে এই সেই বাড়ি যেটি ডিজাইন করেছিলেন প্রথম বাঙালি সিভিল ইঞ্জিনিয়ার শ্রী নীলমণি মিত্র। বাড়িটিতে ছিল ষোলোটি ডরিক কলামস, যে বড় বড় যে পিলারগুলো আমরা দেখতে পাচ্ছি এরকম ষোলোটি ছিল, আর প্রত্যেকটির মাথায় সিংহ বসানো ছিল। আজ ষোলোটির জায়গায় মোটে চারটি রয়ে গেছে, বাদ বাকি বারোটি কোথায় আছে জানি না। যাই হোক, এই বাড়িটি দেখেই তোমাদের নিশ্চয়ই মনে পড়ছে, এ বাড়িটিকে তোমরা অনেকবার দেখেছো। খুব রিসেন্টলি প্রসেনজিৎ চ্যাটার্জি আর অনির্বাণের একটি সিনেমা দেখেছিলাম, ভালো লেগেছিল, দশম অবতার। এখানেই কিন্তু শুটিং হয়েছিল এই বাড়িকে বেস করে। আর কে ভুলতে পারে বাংলা সেই বিখ্যাত Baishe Srabon, আবার প্রসেনজিৎ চ্যাটার্জি আর পরমব্রত, প্রত্যেকটি সিনেমার শুটিং লোকেশন হচ্ছে এই বাড়িটি। কারণ বাড়িটির অবস্থা বড্ড জীর্ণ।
এইটিন সেভেন্টি সিক্সে বাড়িটি তৈরি করা শুরু হয়েছিল। এইটিন সেভেন্টি এইটে বাড়িটি নির্মাণ করা শেষ হয়। বাড়িটি তৈরি করেছিলেন দুই ভাই, পশুপতি বসু আর নন্দলাল বসু। আজ বাড়িটির অবস্থা সত্যি দেখতে বড়ই খারাপ লাগছে। শোনা যায় এই বাড়িটিতে একটি heritage হোটেল করার প্রস্তাব হয়েছিল। একটি নামি গ্রামী সংস্থা এই বাড়িটিকে কিনে নেয়, কিন্তু কি জানি কোন অজানা কারণে সেটাও হয়ে ওঠেনি।
আমরা শুনতে পাই আজও এখানে রাত্রেবেলা কেউ ঘুরে বেড়ায়।
প্রায় বাইশ বিঘা জমির উপরে এই বাড়িটি ছিল দুই ভাইয়ের। দু ভাইয়ের মধ্যে একজনের পোর্শনটাই বিক্রি হয়ে গেছে এক নামী সংস্থার হাতে। জানি না ভবিষ্যতে ওনাদের এই বাড়ি নিয়ে কি পরিকল্পনা রয়েছে।
ArtFuL US আজকে চলে এসেছে বসুবাটিতে। আমরা দাঁড়িয়ে আছি ঠিক বসুবাটি গেটের সামনে। দেখুন কি অবস্থা হয়ে রেখেছে বসুর বাটি। আর এখানে ঢুকতেই গেটের সামনে একটা heritage দেওয়া আছে। এবার আমি বন্ধুদের কাছে একটি প্রশ্ন করছি, এমনি heritage দিয়ে লাভ কি, যেখানে বিল্ডিং অবস্থা কি ভয়ঙ্কর? তো আমাকে heritage দেওয়ার লাভ কি আছে? আমার এই heritage দরকার নেই। যদি বিল্ডিংই ঠিক থাকলো না, বিল্ডিংকে সরকার দেখবে না, বিল্ডিংয়ের পিছনে কিছু রেনোভেট করবে না, তো ওই heritage দিয়ে কোনো দরকার নেই। তো আপনারা বলুন, আমি কি ঠিক বলছি?
সত্যি বাড়িটার কি অবস্থা, তাই না? ভাবতে বড্ড খারাপ লাগে। তবে একটা কথা বলি বন্ধুরা, এই বাড়িতেই কিন্তু নাইনটিন হান্ড্রেড অ্যান্ড ফাইভে রবীন্দ্রনাথ ঠাকুর যে রাখি উৎসব করেছিলেন, সেই রাখি উৎসবও উদযাপন করতে রবীন্দ্রনাথ ঠাকুর নিজে এসেছিলেন। উনি এখানে এসে নন্দলাল বসু, পশুপতি বসুর সঙ্গে মিলিয়ে এখানে রাখি উৎসব পালন করেছিলেন।
আর বন্ধুরা, বেঙ্গলে যে বিরিয়ানিতে আলু এনেছিলেন তিনিও এখানে এসেছিলেন। জানেন কে? নবাব ওয়াজিদ আলী শাহ।
শুধু তাই নয়, এখানটা ছিল এক কালচারাল পীঠস্থান। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবও এখানে এসেছিলেন গিরিশ ঘোষের নাটক দেখতে। ভাবুন কত বড় কালচারাল পীঠস্থান ছিল এই basubati. আজ অবহেলায় শুধু পড়ে আছে জঞ্জাল আর লেখা একটি স্ট্যাম্প heritage. এছাড়া কিন্তু বসুবাটিতে সত্যি বড় অবহেলিত।
বন্ধুরা, এই বসুবাটিতে এসে আমাকে খুব খারাপ লাগলো। basubati তৈরি করেছিলেন পশুপতি বসু আর নন্দলাল বসু, দুই ভাই মিলে তাদের একটা স্বপ্ন গড়েছিলেন। কিন্তু আমরা নেক্সট জেনারেশনকে heritage দেখাবো কি করে? যদি গেটের মধ্যে তালা থাকবে, বিল্ডিংয়ের অবস্থা খারাপ থাকবে, তো নেক্সট জেনারেশন যে জানবে কি করে কি কে ছিলেন পশুপতি বসু আর কে ছিলেন নন্দলাল বসু। তো ইতিহাস তো আমাদের দেখেই তো জানা জানাতে হবে নেক্সট জেনারেশনকে, তো কি করে জানবে? আমরা দেখি heritage, আর heritage এ কি লেখা থাকে? বিপজ্জনক বাড়ি। বাস, সরকারের ডিউটি ফিনিশ। একটা সাইনবোর্ড লাগিয়ে দেয় বিপজ্জনক বাড়ি, তার ডিউটি শেষ। কিন্তু আমরা এটা জিজ্ঞেস করতে চাই, এটা আছে heritage বিল্ডিং, ওখানে গেটে লেখা আছে heritage বিল্ডিং, আর এখানে আছে বিপজ্জনক বাড়ি। তো কামিং জেনারেশন যারা আছে তারা কি করে জানবে নিজের heritage কে, নিজের হিস্ট্রিকে কি করে যাবে? লাস্টে কি হবে, আস্তে আস্তে বিল্ডিং ধসে পড়বে, তারপরে শুরু হবে প্রমোটিংয়ের যুগ। তো আমরা এমনি সব ইতিহাস এমনি আমরা শেষ হয়ে যাবে, আমাদের আমাদের হাতে আর ইতিহাস থাকবে না, শুধু প্রমোটিংই থেকে যাবে।
এই বাড়িটি প্রায় বাইশ বিঘা জমির উপরে তৈরি। বাড়িটি ছিল দুই ভাইতে, কিন্তু জমিদারি প্রথা চলে যাওয়ার পর বাড়িটি ভাগ হয়ে যায়। নন্দলাল বসুর পোর্শনটাই হচ্ছে এই জায়গাটা, আর পশুপতিনাথ বসুর পোর্শনটা বিক্রি হয়ে গেছে, ওতে চলে গেছে ওয়েস্ট বেঙ্গল হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে। নন্দলাল বসুর পোর্শনটাই একটি নামী বাণিজ্যিক সংস্থাকে বিক্রি করে দেওয়া হয়েছে। তারা heritage হোটেল বানানোর প্ল্যানে ছিল, কি কারণ হয়েছে বলা যায় না। তবে একটা কথা বলতে পারি, এই বাড়িটির ভেতরে সবই কেন এত ডার্ক ওয়েব সিরিজ তৈরি করা হয়, এটা কিন্তু ভাবার ব্যাপার। আর একটি কথা বলি, এই বাড়িটির ভেতরে অনেক সুন্দর ঠাকুরদালান ছিল, সেটা আর এখন আর পুজোও হয় না। আর যেহেতু ওটা বিপজ্জনক বাড়ি, তাই এর ভেতরে পাবলিককে ঢুকতে দেওয়া হয় না। অনলি শুটিং পারপাসের জন্য অনেক প্রিকশন নিয়ে তবে বাড়ির ভেতরে ওনারা অ্যালাউ করেন।
বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি basubati ঠিক গেটের সামনে। basubati তে এসে আমরা দেখতে পেলাম গেটের তালা। এবার ভাবুন, আমরা heritage heritage কে বাঁচিয়ে রাখার জন্য আমরা দিনরাত লড়ছি, কিন্তু নেক্সট জেনারেশনরা যদি heritage জানলোই না, গেটে এমনি যদি তালা থাকবে আর heritage জানতেই পারলো না, তো সেই রকম heritage রেখে লাভটা কি আছে? heritage বাঁচাবার জন্য আমরা দিনরাত পরিশ্রম করছি, কিন্তু heritage জানাবার জন্য কি করছি, গেটে তালা লাগিয়ে রাখছি। তো এইটাই হচ্ছে আমাদের এখন নেচার। তো heritage আমরা নেক্সট জেনারেশন বা কামিং জেনারেশন যারা আছে তাদের আমরা বলি তোমরা heritage কিছু জানো না, কিছু জানো না। তো heritage জানবে বেচারারা কি করে, যদি heritage এর সামনে এসেই যদি heritage এ তালা লাগানো থাকে, যদি heritage এ তালা থাকে তো heritage ওরা জানবে কি করে? কেন কি আমরাই জানি না heritage, তো আমরা জানাবো ওদের কি করে heritage. তো আমাদের উচিত কি heritage এ খুলে দেওয়া, তার মধ্যে ঠিক আছে একটা টিকিট রাখা, টিকিট করে ঢুকুক ভিতরে, heritage টাকে জানুক কি কে ছিলেন যে আছে পশুপতি বসু আর নন্দলাল বসু। তো এটা তো আমাদেরই প্রথম দায়িত্ব হচ্ছে। তো আসুন সবাই মিলে একটু আওয়াজ তুলুন।